আজকে আমাদের যদি রাস্তাঘাট খোলা থাকতো তাহলে আমরা নিজেই পরিশ্রম করে দুই মুঠ খাইতে পারতাম। যে জায়গায় তিন সন্ধ্যে খাইতাম সেই জায়গায় নয় দুই সন্ধ্যে ঠিক মতো ইনকাম করে সংসার চালাইতে পারতাম। শাহবাগ মোড় থেকে এই কাটাবন মোড় থেকে কোনো সময়ের জন্যে এই মৎস্য মোড় পর্যন্ত কোনো বন্ধ ছিল না। এই রাস্তায় হাজার হাজার রিক্সা চলতো, হাজার হাজার রিক্সা চলে সারাটা দিনে নিম্ন শ্রেণী একটা করে রিক্সার ড্রাইভার সাতশো আটশো টাকা ভাড়া মারতো। আমি আজকে প্রায় বাইশ বছর রিক্সা চালাই ঢাকা শহরে, কোনো সময় যেন এই রাস্তাটা বন্ধ দেখি নাই। আজকে খিলগাঁও থেকে একটা যদি ভাড়া নেওয়া হয় এক দেড়শো টাকা, এই রাস্তায় ঢোকে ঢুকতে দেওয়া নিষেধ। এখানে লেগুনা চলে, এখানে চলে বাস, এখানে চলে প্রাইভেট। এখানে কিন্তু দশতলার লোক রাস্তায় নামছিল না, দশতলার লোক নামছিল না রাস্তায় গন্ডগোলের গন্ডগোল করার জন্য। এখানে নামছিল না হচ্ছে আপনি প্রাইভেট কার কারের ড্রাইভাররা। এখানে ওই যে বিশতলার লোক তিন মাসের খোরাক নিয়ে কিন্তু বিল্ডিংয়ে উঠছিল, তিন মাসের খোরাক নিয়ে। আমরা সাধারণ জনগণ রাস্তায় নেমে রাস্তায় নেমে দেশটা দেশটা হাসিনার হাতের থেকে বাঁচাইছি। আর আমাদের সাধারণ জনগণের উপরেই এই সরকার নির্যাতন নিয়ে আসছে। কে আমরা কি অপরাধ করছি? আমরা সারাটা দিন সারা দিনে হচ্ছে হয়তো হাজার টাকা হাজার টাকা বারোশো টাকা ইনকাম করে হয়তো একশো টাকা গাড়ি জমা দেই, দুশো টাকা খরচা করি, সংসারে খরচা করি, কিস্তি মিস্তি আছে, এটা ওটা আছে, মিলাইয়া দেখা যায় যে আমাদের সমান সমান। আমাদের আমরা তো সরকারের কাছে যাই নাই কোনো সময়, কোনো সময় যেন তুলেও ধরি নাই কথা। আমাদের রাস্তা বন্ধ করে দেওয়া লাগবে কেন? এখানে তো সব গাড়ি চলে। আমরা কি উঠলে কি এই রাস্তায় উঠলে কি রাস্তা কি ডেবে যায়? রাস্তা ডেবে যায়? আজকে আমাদের রিক্সার উপরে রিক্সার উপরে এত জুলুম না, আমরা ছাত্রদেরকে বাঁচায় ভুল করছি কি? ওই সময় রিক্সায় যদি না উঠাইয়া রিক্সায় না উঠে ওই সময় যদি রাস্তায় ছাত্রলীগের পোলাপানের সাথে থাকিয়ে একটা ইটে নিয়ে ওই সময় যদি ছাত্রদের মাথা ফাটায় রাস্তায় ফালাইতে যাইতে পারলে মনে হয় আরও ভালো হতো না?
শেষ তো ওনার মন্তব্য নিয়ে আগে বলে নিন।
এখানে একটা রুগীলে আমরা হচ্ছে মেডিকেলে যাইতে পারি না, দেড়শো টাকার দেড়শো টাকার ভাড়া বিশ টাকা দিয়ে নেমে দিয়ে বিশ টাকা দিয়ে নেমে মানে যাত্রীটা রিক্সা থেকে নেমে দিয়ে চলে যাওয়া লাগে। এটা কি? এটা কি আমাদের বাংলাদেশ? কি আমরা হচ্ছে আমরা কি এই দেশে কোনো নাগরিক না?
আচ্ছা, আপনি কি তাহলে?